حي على الصلاة. حي على الفلاح.
নামাজ পড়ার সময় নাই, আর একটা গান দিয়ে দেখি। ওফ, কি ব্যাপার, ওখানে একটা ভাইয়া এভাবে কান্না করছে, মন খারাপ আবার দেখছি, কি হয়েছে যে দেখি তো। ও ভাই, ও ভাই, কি হয়েছে ভাই তোমার? অনেকক্ষণ দেখছি তুমি এখানে মন খারাপ করে কান্না করছো, কি হয়েছে বলো তো?
আপনি জিজ্ঞাসা করছেন আমাকে, তাই না, মন খারাপ কেন? তাহলে যেহেতু জিজ্ঞাসা করেছেন, তাহলে শোনেন আমার মনটা আসলে খারাপ কেন। আসলে ভাই অনেকক্ষণ ধরে আমার মনটা খুব খারাপ। কারণ কি, আমি আজকে যখন নামাজ পড়তে গেলাম, আমি জামাত পাই নাই, তো খুব আফসোস লাগতেছে। আর একটা মিনিট আগে যদি আমি যাইতাম, মনে হয় নামাজটা পেয়ে যেতাম, তো পাই নাই, এই জন্য আমার মনটা খুব খারাপ ভাই, খুব খারাপ। জানি না আবার আমি কি যে ভুল করলাম জীবনে। আর একটা মিনিট আগে গেলে নামাজটা পেয়ে যেতাম, কি ভুল করলাম।
এই ভাইটা জামাত মিস করেছে তাই কান্না করতেছে, আর আমি সুযোগ পেয়েও নামাজকে ছেড়ে দিই। ছি, নিজের প্রতি ঘৃণা হচ্ছে, কি করলাম আমি?
তাহলে চলেন ভাই, আমরা নামাজ পড়ে আসি, চলেন।
ঠিক আছে ভাই, চলেন আমরা নামাজ পড়ে আসি।
এই জন্য আমরা যাই করি না কেন কখনো নামাজকে অবহেলা করব না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস Salah. কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজেরই হিসাব হইবে। তাই আমরা যাই করি না কেন কখনো নামাজকে অবহেলা করব না। আমরা সব কিছু ছেড়ে দিতে রাজি, কিন্তু নামাজ ছাড়তে রাজি না। কারণ একটা মুসলমান আর একটা বেদুইনের সাথে সম্পর্কই হচ্ছে নামাজ। আপনি যদি নামাজই না পড়েন তাহলে তো আপনার মুসলমানিত্বই থাকে না। এই জন্য আমরা যাই করি না কেন সব সময় আমাদের ধ্যান খেয়াল থাকবে নামাজের দিকে।